শারদীয় দুর্গাপূজার জাঁকজমক প্রস্তুতি চলছে কিশোরগঞ্জে। বেশিরভাগ মণ্ডপে প্রতিমা তৈরিতে মাটির কাজ শেষ করে এনেছেন শিল্পীরা। কোথাও কোথাও শুরু হয়েছে রঙের প্রলেপ দেয়া। রং তুলির আঁচড়ে ফুটে উঠেছে দুর্গতি নাশিনী দুর্গার অবয়ব। দুর্গার সঙ্গে স্থান পাচ্ছে কার্তিক ও গণেশের মূর্তিও। সব মিলিয়ে চারিদিকে সাজ সাজ রব। ভক্তদের আশা, শান্তির বার্তা নিয়ে আসবেন দেবী দুর্গা। তার আশীর্বাদে সুখ, সমৃদ্ধ এবং অসাম্প্রদায়িক দেশ হিসেবে এগিয়ে যাবে সোনার বাংলা।
আসছে আগামী নয় অক্টোবর হইতে তেরোই অক্টোবর পর্যন্ত শ্রী শ্রী শারদীয় দুর্গা দেবীর পূজা অনুষ্ঠিত হবে। দেবীর দোলায় আগমন, ঘটকে গমন। মা দুর্গার নিকট আমাদের এই প্রার্থনা, উনি পৃথিবীর সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুন, অশুভের হাত থেকে রক্ষা করুন।
নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে উৎসবের প্রস্তুতি চলছে। জেলা ও পুলিশ প্রশাসন শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব সফল করতে দফায় দফায় বৈঠক করছেন আয়োজকদের সঙ্গে। গঠন করা হচ্ছে নানা রকম কমিটি। আয়োজকরা বলছেন, প্রশাসনের সহযোগিতা ও নির্দেশনায় নিরাপত্তা সহ সব দিক মাথায় রেখে পূজার প্রস্তুতি নিচ্ছেন তারা।
প্রতিবারের ন্যায় শ্রী শ্রী কালীবাড়ি কিশোরগঞ্জ জেলার সর্ববৃহৎ মন্দির দেবালয় হিসাবে আমরা সবসময় অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আমাদের এই পুজোগুলো আমরা করে থাকি। এবার আমরা আরও জাঁকজমকপূর্ণভাবে আমাদের মহাসমারোহে আমাদের এই পূজাটি উদযাপন করতে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। কিছু সংখ্যক দুষ্কৃতিকারী, যাদের দল নেই, ধর্ম নেই, তারা বিভিন্ন সময় ফায়দা লুটার জন্য এ ধরনের কাজ করে থাকে। এই এইগুলো বাংলার মাটিতে আর ঠাঁই হবে না। আমরা সবাই এ ব্যাপারে সোচ্চার। আমাদের নিজস্ব স্বেচ্ছাবাহিনী, স্বেচ্ছাসেবক বাহিনী এবং বিভিন্ন আইনশৃঙ্খলার বাহিনী বিভিন্নভাবে মনিটরিং করে।
কিশোরগঞ্জের জেলা প্রশাসক ফৌজিয়া খান জানান, জেলা প্রশাসন শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব সফল করতে দফায় দফায় বৈঠক করছেন আয়োজকদের সঙ্গে। গঠন করা হচ্ছে নানা রকম কমিটি।
পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে ইতোমধ্যে আমাদের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে প্রতিটি পূজা মণ্ডপের অনুকূলে পাঁচশো কেজি করে জিআরের চাল বরাদ্দ হয়েছে। আমরা ইতোমধ্যে এগুলো উপজেলা নির্বাহী অফিসার বরাবর বিতরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের করার জন্য ডিও ইস্যু করে দিয়েছি। এছাড়া যেটা আছে যে সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটি আছে, এটাতে আমরা জেলা থেকেও সার্ভেলেন্স টিম গঠন করেছি। উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসাররা সংশ্লিষ্টদের নিয়ে সার্ভেলেন্স টিম গঠন করেছেন।
কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী বলেছেন, নিরাপত্তা সহ সব দিক মাথায় রেখে প্রতিটি মণ্ডপের পূজা নির্বিঘ্নে রাখতে পুলিশ, আনসার, গোয়েন্দা সংস্থার লোকজনের পাশাপাশি পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক মোতায়েন করা হবে।
প্রস্তুতি সেটা আমরা এটা বলেছি প্রতিটা জায়গায় যাতে নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট বিদ্যমান এবং নিশ্চিত নিরাপত্তা, এবং অফিসার ইনচার্জদেরকে বলা আছে কোথাও চুল পরিমাণ যাতে কোনো আমরা নিরাপত্তা ঘাটতি না পাই এবং এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা যেটা আছে। আর শুরু থেকে যেখানে প্রতিমা তৈরি হচ্ছে সেখানে আমরা নিয়মিত ভিজিট করছি, আমাদের অফিসার ইনচার্জরা এবং আমাদের বিট অফিসার নিয়মিত ভিজিট করছে। আর এটা যেখানে মণ্ডপ সেখানেও আপনার ভিজিট হচ্ছে, আর আমরা লোকালি সমন্বয় করছি সবার সাথে। আর আমাদের পূজাকালীন সময়ে সেভাবে আমাদের প্রতিটা মণ্ডপে আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এছাড়া আমাদের stand by party, quick response team বা মোবাইল টিম যেগুলো থাকবে।
সামিহা তাবাসসুম, Khobor Sangjog.